নমস্কার, আমি ডক্টর বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ডিসেম্বরের 2 তারিখে আমরা আবার দেখতে পেলাম যে ভারতীয় শেয়ার বাজারের বিভিন্ন সেক্টর জুড়ে পতন এসেছে। যদিও বিভিন্ন এশীয় শেয়ার বাজারে কিন্তু আজকে একটা পজিটিভ মুভমেন্ট ছিল, ইউরোপীয় মার্কেটগুলোতে একটি পজিটিভ মুভমেন্ট ছিল এবং বিগতকাল Dow Jones, Standard and Poor বা ন্যাসড্যাক দারুণ নেগেটিভ একটি মোমেন্টাম নিয়ে শুরু করলেও শেষ পর্যন্ত তাদের মার্কেট বেশ খানিকটা রিকাভার করে যায় এবং তারই একটা পজিটিভ কিন্তু প্রভাব আজকের বিভিন্ন এশীয় মার্কেটগুলোর ওপর পড়েছিল। বিশেষত যদি বলেন সেটা হচ্ছে নিকেইর ওপর এবং অবশ্যই কসপির ওপর। দেখুন, আজকে খেয়াল করে দেখুন যে সাংহাই হালকা নেগেটিভে বন্ধ হয়েছে, Jakarta, SET, Kospi, Taiwan, Hang Seng, Straits Times, Nikkei প্রত্যেকেই কিন্তু শেষ পর্যন্ত পজিটিভে ট্রেড করেছে। ইউরোপীয় মার্কেটগুলো একই ট্রেন্ড ডেফিনেটলি ফলো করেছে। কিন্তু প্রশ্নটা যেটা দাঁড়াচ্ছে, তাহলে ভারতবর্ষের ক্ষেত্রে সমস্যাটা কোথায় দাঁড়াচ্ছে? বিগতকাল আমরা আলোচনা করেছিলাম যে আমাদের জিডিপি সেটা 8.2% হারে গ্রোথ দেখালেও আমাদের ইন্ডেক্স অফ ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন সেই নাম্বারটি কমে গিয়েছে, জিএসটি কালেকশন কমে গিয়েছে। এই দুটোর কিন্তু একটা ঠিক নেগেটিভ প্রভাব বলা উচিত না, কিন্তু বিনিয়োগকারীরা বা ট্রেডাররা ডেফিনেটলি হতাশ হয়েছেন, এটা বলার অপেক্ষা কিন্তু রাখে না। এছাড়া আরেকটা যেটা অনিশ্চয়তার যে মানে যেটাকে বলা যেতে পারে একটা ইঙ্গিত, সেটা হচ্ছে যে আগের দিন আলোচনা করছেন যে বার্কলেসের মতন সংস্থা তারা রেট কাট নিয়ে কি চিন্তা ভাবনা করছে। যদিও আমাদের এটা বুঝতে হবে যে আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যিনি মাননীয় গভর্নর, তার হয়তো অন্যরকম চিন্তা ভাবনা থাকলেও থাকতে পারে। ভারতবর্ষ যেহেতু মানে একটা গ্রোথ ট্র্যাজেক্টরির মধ্যে রয়েছে এবং ইনফ্লেশন কম, সুতরাং তিনি হয়তো গ্রোথকে সাপোর্ট করলেও করতে পারেন, কারণ তার কাছে অলরেডি কম ইনফ্লেশন, সিপিআই ইনফ্লেশন হওয়ার দরুন তিনি ইন্টারেস্ট রেটকে নিয়ে তিনি চিন্তা ভাবনা করতে পারেন বা ইন্টারেস্ট রেট কাট নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন।
তবে দুটো জিনিস আবার ভাবাচ্ছে, বারবার ভাবাচ্ছে এবং ভাবিয়ে চলবে যতক্ষণ না এই দুটো ইকুয়েশন সেটা স্টেবিলাইজ করবে। প্রথমটা হচ্ছে ডলার। ডলার আজকের আবার পুনরায় শক্তিশালী হয়েছে এবং ডলার আজকের মানে টাকা যেটাকে বলে, টাকা আজকে সর্বকালীন নিম্ন স্তর ছুঁয়ে ফেলেছে। এইটা খুব সাংঘাতিক একটা নেগেটিভ খবর, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। কেন নেগেটিভ খবর? তার কারণটা বারবার আলোচনা করেছি, আবার মনে করিয়ে দেওয়ার কারণ সেইটা হচ্ছে ভারতবর্ষ একটি কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট দেশ। আমরা আমদানি বেশি করি, রপ্তানি কম করি। সুতরাং আমদানি যেহেতু বেশি করি, ডলারের দাম বৃদ্ধি পেলে টাকার সাপেক্ষে আমাদের অতিরিক্ত টাকা আমাদের পকেট থেকে বিদেশি সংস্থা বা বিদেশি দেশগুলোকে দিয়ে দিতে হয়, তাতে দেশের খরচ বৃদ্ধি হয়। দু নম্বর, আমরা যেহেতু আমদানি বেশি করি, ফলে ডলার যখন শক্তিশালী হয় তখন আমাদের অতিরিক্ত টাকা দিয়ে বিদেশি পণ্য ভারতবর্ষে নিয়ে আসতে হয়। তার মধ্যে তেল রয়েছে, সোনা রয়েছে, খাদ্য সামগ্রী রয়েছে, সমস্ত কিছু, যেটা এই ধরনের যখন ডলারে বৃদ্ধি হচ্ছে বা ডলার শক্তিশালী হচ্ছে তখন কিন্তু আমাদের দেশে আমরা মূল্যবৃদ্ধিকে অভ্যর্থনা জানিয়ে বিদেশ থেকে নিয়ে আসছি এবং খুব স্বাভাবিকভাবে সেটা মধ্যবিত্ত, ইকোনমিক্যালি চ্যালেঞ্জ, সবার ওপর কিন্তু সেটা চাপ বৃদ্ধি করতে বাধ্য। আজকের আলোচনা করে নিই যে FIIs, যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স, এখন মানে বিনিয়োগকারীরা বলুন বা বিশেষজ্ঞরা বলুন, তারা এখন কিন্তু অপেক্ষা করে রয়েছেন যে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা আবার ভারতবর্ষে কবে আসবে। যতদিন না F.I.I selling কমছে, আবার বলছি, যতদিন না F.I.I selling ভারতবর্ষে কমছে ততদিন কিন্তু তারা অ্যাক্টিভলি সাপোর্ট করে যাবে ডলারের উত্থানকে। অর্থাৎ FIIs যখনই ভারতবর্ষের শেয়ার বিক্রি করে বিদেশে চলে যাচ্ছে, তারা কিন্তু ভারতবর্ষ থেকে ডলার নিয়ে চলে যাচ্ছে। উল্টো দিকে ভারতবর্ষে যখন এফআইআইরা এসে বিনিয়োগ করছে, তারা কিন্তু ডলার নিয়ে আসছে। ডলার ভারতবর্ষের বাইরে চলে গেলে ডলারকে শক্তিশালী করে এবং ভারতবর্ষে যখন ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্স বা FIIs তারা বিনিয়োগ করে তখন সেক্ষেত্রে ডলার বেশি আসে, ডলারের ডিমান্ড কমে এবং টাকা শক্তিশালী হয়, ডলার দুর্বল হয়। এই কারণে এফআইআইসদের প্রত্যেক মাসে বিক্রি করে, সমস্ত শেয়ার বিক্রি করে চলে যাওয়াটা যথেষ্ট চিন্তার কারণ বই কি, কারণ সেটা ডলারের শক্তিশালীকে হওয়াকে কিন্তু সেটাকে উৎসাহ দিচ্ছে।
সুতরাং F.I.I দের ফিরে আসতে হবে, ফিরে আসার প্রয়োজন রয়েছে। কবে আসবে? বিভিন্ন বিশেষজ্ঞের বিভিন্ন মতামত রয়েছে, নানা মুনির নানা মত যেটাকে বলে। ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তখনই ভারতবর্ষে ফিরে আসতে আগ্রহী হবেন যখন গোটা বিশ্বজুড়ে, বিশেষত আমেরিকাতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে যে হইচই চলছে, যে আবেগ রয়েছে, যে ইউফোরিয়া রয়েছে, যতক্ষণ না একটি চরম আঘাত আসে, এই ধরনের বেলুন, বুদবুদ, উৎসাহ যাই বলুন না কেন, সেটা যতক্ষণ না ফেসে যাচ্ছে, যতক্ষণ না ওই দেশের বা বিভিন্ন বিশ্বের যে কোম্পানিগুলো এআই ডেভেলপ করছে তাদের যতক্ষণ না শেয়ার দরে দারুণ ড্রামাটিক পতন হচ্ছে, ততক্ষণ ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা সেই ধরনের স্টক ছেড়ে ভারতবর্ষে আসবে এমনটি হওয়া কঠিন। যখন তাদের এই এআই রিলেটেড কোম্পানিগুলোতে একটা সাবস্ট্যান্সিয়াল কারেকশন আসবে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্সরা যখন বুঝতে পারবেন যে এই মুহূর্তে এই এআই কোম্পানি থেকে নতুন করে লাভ করার কিছু নেই, বরঞ্চ বিনিয়োগ করে থাকলে তাদের ক্ষতি হবে, তখন তারা বিভিন্ন সেই ধরনের অর্থনীতিতে যে যাওয়ার চেষ্টা করবেন যে অর্থনীতিতে রিলেটিভলি স্ট্রং অর্থনীতি, গ্রোয়িং অর্থনীতি এবং ভীষণ ম্যাক্রো ইকোনমিক্যালি ভীষণ স্টেবল। খুব স্বাভাবিকভাবে দুটো নাম অবশ্যই আসে, একটা চীন, একটা ভারতবর্ষ। এইবার আরেকটা কিন্তু ফ্যাক্টর কাজ করে, সেইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেইটাকেই আমরা যদি দেখি সেটা হচ্ছে ওয়ারেন বাফেট ইন্ডিকেটর। এবং ওয়ারেন বাফেট ইন্ডিকেটর অনুযায়ী চীন কিন্তু ভারতবর্ষের তুলনায় অনেক সুবিধাজনক জায়গায় দাঁড়িয়ে আছে এই কারণে, কারণ ওয়ারেন বাফেট ইন্ডিকেটর অনুযায়ী যেখানে ভারতবর্ষ প্রায় 140-এর আশেপাশে রেশিও, সেখানে কিন্তু চীনের 80-র আশেপাশে সেই ওয়ারেন বাফেট ইন্ডিকেটর, অর্থাৎ ভীষণ ফেয়ারলি ভ্যালুড বলা চলে, বা আন্ডার, ইভেন কিছু কিছু ক্ষেত্রে আন্ডার ভ্যালুডও হয়ে যাচ্ছে চাইনিজ মার্কেট বা চাইনিজ এই market cap to GDP indicator. তার ফলে যেটা দাঁড়াচ্ছে যে ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা হয়তো বা ভারতবর্ষে না এসে তারা চীনের মতন দেশগুলোতে বিনিয়োগ করার কথা ভাবছেন, এবং কোরিয়া এবং জাপান বিশেষ করে এই দুটো দেশেও তারা বিনিয়োগ করছেন, কারণ এখানেও কিন্তু এআই নিয়ে দারুণ কাজকর্ম চলছে বা কর্মকাণ্ড চলছে। অর্থাৎ আমেরিকা, জাপান এবং কোরিয়া এবং কিছুটা চীন, যতদিন এআই এই বুম থাকবে, যতদিন এই এআই কোম্পানিগুলো তাদের ক্ষেত্রে ইউফোরিয়া থাকবে, ততদিন ভারতবর্ষে খুব ব্যাপক হারে বিনিয়োগ হবে এমন ভাবাটা মুশকিল। আরেকটা সমস্যা রয়েছে, ভারতবর্ষে নিফটি এবং সেনসেক্স তারা কিন্তু একদম সর্বকালীন উচ্চতা সম্প্রতিকালে দেখেন ছুঁয়ে গিয়েছে। এইটা একটা কিন্তু যে সমস্যাটা দাঁড়াচ্ছে যে এই ক্ষেত্রে নিফটি এরকম বহু স্টকস রয়েছে বা সার্বিকভাবে ভারতীয় শেয়ার বাজারে এরকম বহু স্টকস বা সেক্টর রয়েছে যারা কিন্তু ফেয়ার ভ্যালুডকে মানে তো অবশ্যই ফেয়ার ভ্যালুড, কিছু কিছু ক্ষেত্রে তারা এক্সপেন্সিভ তো বটেই। এরকম একটা পরিস্থিতিতে খুব স্বাভাবিকভাবে F.I.I hesitation যে থাকবে সেটাই কিন্তু স্বাভাবিক। মিড ক্যাপ স্মল ক্যাপ থেকে কিন্তু সবচেয়ে বেশি এফআইআইরা বিক্রি করে বেরিয়ে যাচ্ছেন, কারণ F.I.I স্মল ক্যাপে বেশ কিছু কোম্পানিজ রয়েছে যারা ওভারলি এক্সপেন্সিভ। কোন কোন সেক্টরে এফআইআইরা বিনিয়োগ করেছিলেন, বিশেষ করে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ, খুব স্বাভাবিকভাবে সেখানে সেমিকন্ডাক্টর রয়েছে, সেখানে ক্যাপিটাল গুডস রয়েছে, সেখানে ইলেকট্রনিক্স রয়েছে, ইলেকট্রিক্যালস রয়েছে, রিনিউয়েবল এনার্জি রয়েছে, ইলেকট্রিক ভেহিকলস, ইলেকট্রিক ব্যাটারি, সব কিছুতেই কিন্তু এই এফআইএসরা বিনিয়োগ করেছিলেন, সেটা বড়, মেজর, ছোট সব ধরনের কোম্পানিজ। এবং খুব স্বাভাবিকভাবে এফআইআইসদের কোনো আলাদা করে দয়া মায়া নেই বা থাকার কথাও না। তার কারণটা হচ্ছে এরা সেই জায়গা, এরা হচ্ছে সুখের পায়রা, যে জায়গাটায় এরা সুবিধা পাবে বা মনে হবে ভ্যালুয়েশন চিপ, এরা স্বাভাবিকভাবে সেখানে গিয়েই বিনিয়োগ করবে। আজকে দেখে নিই যে কোন কোন সেক্টর কীরকম পারফরমেন্স করেছে। নিফটিতে আজকের 0.55% পতন, 143 পয়েন্ট, কোনো মতে 26,000-এর উপর বন্ধ হয়েছে। সেনসেক্স কোনো মতে 85,000-এর উপর বন্ধ হয়েছে, 500 পয়েন্টের উপর পতন, 0.59% আজকে পতন দেখেছে। নিফটি ব্যাংকে পতন এসেছে 0.68%। এছাড়া বিএসসি স্মল ক্যাপ 0.49% পতন। তাছাড়াও মোর অরলেস যদি বলা যেতে পারে কনজিউমার ডিউরেবলস আজকে পজিটিভ ছিল, বিএসসি মেটাল 0.37% কিন্তু আজকে পতন দেখে ফেলেছে। এবার একটা প্রসঙ্গে জানিয়ে রাখি যে সোনার দামটা একটু বলে রাখা দরকার, যে সোনার দাম আজকের সামান্য হলেও কমেছে। লাস্ট ট্রেড করছিল, এটা আমি গ্রো থেকে নিয়েছি, 22 ক্যারাট 10 গ্রাম, সেটা 1,24,229 টাকা, অর্থাৎ 500 টাকার বেশি, সামান্য কিছুটা বেশি পতন দেখে সেটা ট্রেড করছিল প্রতি 10 গ্রাম। এবার বলে দিই এটা কিন্তু স্পট প্রাইস। চলে আসি দ্বিতীয় অংশে, সেটা হচ্ছে আমেরিকা ভেনেজুয়েলার মধ্যে দ্বন্দ্ব, এবং যেটা বোঝা যাচ্ছে, এবং সেক্ষেত্রে একটা প্রসঙ্গে বলে দেওয়া দরকার যে ভেনেজুয়েলা বিশ্বের তার প্রুভেন রিজার্ভস অর্থাৎ যার কাছে প্রমাণিত যে এত তেল রয়েছে গোটা বিশ্বে, গোটা বিশ্ব যদি ধরেন তার মধ্যে 18.17% তেল রয়েছে ভেনেজুয়েলার কাছে, বিশ্বের যে কোনো দেশের থেকে অনেক বেশি, সৌদি আরবের থেকেও বেশি। 2 নম্বর স্থানে রয়েছে সৌদি আরব 16.15%, 3 নম্বর কানাডা 10.35%, 4 ইরান 9.54%, 5 ইরাক 8.67%, কুয়েত 6.15%, UAE 5.93%, Russia 4.85%। সেখানে ইউনাইটেড স্টেটস 11 নম্বরে মাত্র 2.13%, ভারতবর্ষ রয়েছে 24 নম্বরে in terms of proven oil reserves.
তাহলে সমস্যাটা কোথায়? ইউনাইটেড স্টেটস, যেটা বিভিন্ন দেশ সংবাদপত্র তারা বলছে যে ইউনাইটেড স্টেটস এই যে ভেনেজুয়েলার ওপর যে এত নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে, স্যাংশন করে রেখেছে, তার ফলে ভেনেজুয়েলা কোথাও তাদের তেল বিক্রি করতে পারে না। এখন নিকোলাস মাদুরোকে ট্রাম্প তিনি সরিয়ে দিয়ে যেটা করার চেষ্টা করছেন, লিটারালি সরিয়ে দেওয়া অথবা তাদের মানে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে সরিয়ে দেওয়াটা তার পক্ষে মারাত্মক ডিফিকাল্ট কাজ নয়, কারণ ভেনেজুয়েলার মোট সৈন্য সংখ্যা 1,30,000-এর আশেপাশে, হার্ডলি কোনো সৈন্যবল বলা চলে। সেটা নিয়ে আমেরিকার বিরুদ্ধে লড়াই করা অসম্ভব, সেটা ভেনেজুয়েলাও জানে। নিকোলাস মাদুরো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলার চেষ্টা করেছেন, ডোনাল্ড ট্রাম্প 15 মিনিটের বেশি কথা বলেননি এবং তিনি নিকোলাস মাদুরোকে স্টেপ ডাউন করতে বলছেন বলে বিভিন্ন সংবাদপত্রে এই ধরনের সংবাদ প্রকাশিত হচ্ছে, আপনারা তথ্য যাচাই করে নেবেন। এর ফলে যেটা দাঁড়াচ্ছে যে নিকোলাস মাদুরোকে যদি সত্যি সত্যি দেশ ছেড়ে চলে যেতে হয়, যেটা ডোনাল্ড ট্রাম্প চাইছেন, সেটা লিটারালি এক প্রকার নতি স্বীকারই করা হবে। কিন্তু আপাতত যা পরিস্থিতি, যদি নিকোলাস মাদুরো তিনি খুব স্বাভাবিকভাবে নতি স্বীকার না করেন, সেক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতি, মানব জীবনের মানে ক্ষতি সব কিছু আমেরিকা করতে পারে। যেভাবে রাশিয়া ইউক্রেনে ইনভেড করেছিল, একইভাবে ডোনাল্ড ট্রাম্প এই অজুহাতে ভেনেজুয়েলার উপর আক্রমণ করতে প্রায় প্রস্তুত হয়ে রয়েছেন। যুদ্ধ জাহাজ পাঠিয়ে দিয়েছেন, ওদের প্রায় 85 জন যারা মাছ ধরেন সেই ধরনের মানুষকে লিটারালি তার গোলা দিয়ে উড়িয়ে দিয়েছেন। একটা অজুহাত তার প্রয়োজন ছিল। এবং মনে রাখবেন যে ভেনেজুয়েলাতে সম্প্রতি অপোজিশন যিনি লিডার, তিনি কিন্তু নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন এবং তিনি দুটো দেশের মারাত্মক ভক্ত, একটি আমেরিকা এবং একটি ইসরায়েল। ইসরায়েল সম্বন্ধে তার বিভিন্ন সময় তিনি প্রশংসা করেছেন এবং ডোনাল্ড নোবেল পুরস্কার পাওয়ার পরেই তিনি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কিন্তু সরাসরি ফোনে কথা বলেছিলেন। অর্থাৎ যেটা হতে পারে, যদি নিকোলাস মাদুরো সরে যান, সেক্ষেত্রে ইউনাইটেড স্টেটসের পক্ষে ইজি হবে ভেনেজুয়েলার অয়েল অ্যাক্সেস করা, অর্থাৎ বিভিন্ন আমেরিকার যে কোম্পানিগুলো রয়েছে তারা ভেনেজুয়েলাতে সরাসরি তেল উত্তোলনের ক্ষেত্রে তারা ঢুকে যেতে পারবে, কোনো বাধা থাকবে না। এটা আমাদের মাথায় রাখতে হবে। এই জায়গাটায় আজকে শেষ করব। চিন্তা তো ডেফিনেটলি বৃদ্ধি আবার নতুন করে করছে, কারণ আমেরিকা যদি ভেনেজুয়েলাকে আক্রমণ করে আন্তর্জাতিক বাজারে তেলের দামের ওপর প্রভাব পড়তে বাধ্য। কারণ এই ধরনের অনিশ্চয়তা, যুদ্ধ, এগুলো কোনোভাবেই কিন্তু এই ধরনের আন্তর্জাতিক তেলের দাম কিন্তু এগুলো বরদাস্ত করে না। সেক্ষেত্রে প্যানিক বাইং করা শুরু করে। যদিও এটা হবেই আমরা জানি না, পিসফুল ওয়েতে সলিউশনের কোনো সম্ভাবনা আছে কিনা, থাকলেও অতি ক্ষীণ, কিন্তু যা আপাতত অবস্থা দাঁড়াচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প অ্যাডামেন্ট হয়ে রয়েছেন, স্বাভাবিক কারণে অ্যাডামেন্ট হয়ে রয়েছেন। অপোজিশন লিডারকে প্রেসিডেন্ট তৈরি করতে পারলে, পাপেট বা পুতুল প্রেসিডেন্ট করতে পারলে আমেরিকার থেকে লাভবান আর কিন্তু কেউ বেশি হবে না। অলরেডি ইরানের ওপর স্যাংশন, অলরেডি রাশিয়ার ওপর স্যাংশন, ভেনেজুয়েলার ওপর স্যাংশন, সুতরাং মেজর অয়েল প্রডিউসিং কান্ট্রিজগুলোর উপর স্যাংশন আমেরিকা বসিয়ে দিয়েছে। আমেরিকা নিজে তেল বিক্রি করতে চাইছে বা তেল কিনতে বাধ্য করতে চাইছে, যেভাবে তারা ভারতবর্ষকে তেল কিনতে বাধ্য করার চেষ্টা করছে এবং ন্যাচারাল গ্যাস কিনতে বাধ্য করছে। যাই হোক, এখানে শেষ করছি। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার সেই অর্থে কিছু দেওয়া নেই, কোনো বিশেষ কোম্পানি নিয়ে আলোচনা করিনি। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করার প্রচেষ্টা নেই। আমি যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করি কেবলমাত্র উদাহরণ হিসাবে, যদি আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে বাই সেল সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। এবং আমার আবদার যেটা সবসময় আপনাদের কাছে থাকে, যদি এই ধরনের এপিসোড সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের জীবনে একটুখানি প্রভাব ফেলতে পেরেছে, প্লিজ নিজে নিজে গ্রুপে শেয়ার করে দেবেন, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, প্লিজ সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলটা সম্পূর্ণভাবে কিন্তু ফ্রি। আজকের জন্য নমস্কার।